আসসালামু আলাইকুম। চাচি, ভালো আছেন?
তোমার কথা কি হইলে আকাশে এলে ভালো।
হ্যাঁ?
তোমাদের বাড়ি কোথায়?
গাড়িতে, গাড়িতে, সাইড হন, সাইড হন।
বাড়ি কোথায়?
বাড়ি বাবা গোবিন্দগঞ্জ।
এরা কি ফটো তুলিচ্ছ?
হ্যাঁ?
ফটো তুলিচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কার, আমারই?
হ্যাঁ, হ্যাঁ।
কে?
আপনার সাথে না কথা বলি। আপনার বাড়ি কোথায়?
পাটসোনাইডাঙ্গা।
কোথায় যাবেন?
কাজীপাড়া যাবো। পাটসোনাইডাঙ্গা প্রাইমারি পাঠশালা আছে না?
হ্যাঁ, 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 হ্যাঁ। পাটসোনাইডাঙ্গা প্রাইমারি পাঠশালার ওখানে।
হ্যাঁ।
কাজীপাড়া কোথায় যাবেন?
খালাতো বোনের।
খালাতো বোনের বাড়িতে। ছেলে মেয়ে নাই আপনার?
সবাই আছে।
দেখশন করে?
হ্যাঁ। একটা ছেলে।
হ্যাঁ।
আর চারজন মেয়ে। তুই যে শুনুচ্ছু।
হ্যাঁ।
নাতি হয়, নাতি হয়। হ্যাঁ। এবার তো বুড়ি মানুষ মাঝে সাথে মানুষ কেমন কাও করে। যাই একদিন কাও করবে না।
হ্যাঁ, হ্যাঁ।
টাকা সে আই বলবো আমি।
সেটাই পারেন।
হ্যাঁ। পড়াশোনা নেই, আমার পড়া ছিল না, এত পাঠশালার ঘর
হাঁটে হাঁটে ছিল না। এত দূর থেকে হাঁটে হাঁটে যাবার পারবেন?
হ্যাঁ বাবা।
যান, যান।
এত পাঠশালা ঘর আছিল, এত পড়াশোনা আছিল না। এখন মেয়েদের ওরকম পড়াচ্ছে, ছেলেদের ওরকম পড়াচ্ছে। তো ফির তারা আগে হলো ফোন দিয়ে এখন বিয়ে হচ্ছে, বাবা ফোন দিয়ে বিয়ে হচ্ছে, আগে বিয়ে হচ্ছে।
এটা তো যৌতুক নিচ্ছে এখন।
হ্যাঁ।
আগে তো মনে করেন আরো যৌতুক আরো দিয়েছে চিংড়ির বাপ।
হ্যাঁ, আর কাজীপাড়া একজন এক ছেলে বিয়ে করালো, তার শ্বশুরে হলো গাড়ি কিনে দিল।
গাড়ি কিনে দেওয়া নাকি?
গাড়ি কিনে দিবি।
ও।
এক ঘর, এক
তা আমরা দুইজন ওই গোবিন্দগঞ্জ থেকে আসছি তো, এই বোনারপাড়া আসছিলাম। বোনারপাড়া গেছিলাম।
বাসা গেছিল তার আত্মীয় বলি।
না, এমনি গেছিলাম।
নগর ঘুরবে গেছিলাম।
হ্যাঁ, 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 নগর ঘুরবে গেছিলাম।
আমার বাপু হলে, আমার বাপু চাষি, বান মারে মারা গেছে, 3.5 বছরের শোল। তা চাষি যেটা হ্যাঁ, বাপের ভাগি আসলো, মা অত্যাচার করছে। তা গায়ে প্রতিবেশী, হ্যাঁ, মা বিয়ে দিছিল ওই কাজীপাড়ার।
আপনার পড়াশোনা করছিলেন?
না বা।
পড়াশোনা করেননি?
তখন কোনাম তো ওগুলো আসছিল না।
পাঠশালা আছিল না?
না।
ও, তা আমাদের ওখানে কিছু চা খাওয়ার পয়সা টয়সা দেন।
<laughs>
দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন।
আর তা
আচ্ছা।
জমনার নার্সা গায়েওয়ালা দুরাচার মানুষ, 10 দিন গায়ের মানুষ ভয় করে। কি দুরাচার তা শুনবেন? তোমার সাথে একটা কাজে বাজে নেই, তার জমিন জয় করে যে জমির ভাগ নিছে, সেই হলে হারাম। না না, বামুন কি টাকা চাচ্ছ?
না না, আপনি তো চাননি।
তাহলে
শোনেন, আপনার বয়স কেমন হবে?
কেন হচ্ছে?
একবার আইট হয়নি তখন আমি আছে।
100 পার হয়ে গেছে।
100 পার। এই 100 টাকা দিলাম, আপনি কিছু খাইয়েন। ধরেন, না, নেন।
তোমার কি হবে?